আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নবম পে স্কেল নিয়ে আরও একটি নতুন আপডেট তথ্য নিয়ে আসলাম। জানুয়ারিতে পে কমিশন সুপারিশ, বেতন বৃদ্ধির হার নিয়ে যা বললেন উপদেষ্টা, এই বিষয়টি নিয়ে আজকের এই ভিডিওটিতে বিস্তারিতভাবে আলোচনা করতেছি। বিস্তারিতভাবে আলোচনা করার পূর্বে এখন পর্যন্ত যারা যারা আমাদের এই চ্যানেলে নতুন সদস্য রয়েছেন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দেওয়ার জন্য অনুরোধ রইল। কিছুদিনের মধ্যে নবম জাতীয় বেতন স্কেল হবে বলে জানিয়েছেন শিক্ষা সচিব রেহেনা পারভিন। তখন বাড়ি ভাড়া সহ বেতনের বিষয়গুলো সুরাহা হয়ে যাবে বলে জানানো তিনি। তিনি বলেছেন, আমরা যে ইঙ্গিত পাচ্ছি তাতে পঞ্চাশ থেকে সত্তর শতাংশ কিংবা একশো শতাংশ পর্যন্ত বেতন বৃদ্ধি হতে পারে। শিক্ষা মন্ত্রণালয় এক সংবাদ সম্মেলনে বাড়ি ভাড়া সহ বেতনের বিষয়টি নিয়ে এসব কথা বলেন তিনি। তো বন্ধুরা, ভিডিওটি চলাকালীন সময় আমাদের এই চ্যানেলে যারা যারা এখন পর্যন্ত নতুন সদস্য রয়েছেন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখার জন্য অনুরোধ রইল। সরকারি সূত্র জানিয়েছেন, নতুন পে স্কেল ধাপে ধাপে প্রয়োগ করা হবে। প্রথম পর্যায়ে কেন্দ্রীয় ও উচ্চপদস্থ কর্মকর্তাদের ক্ষেত্রে এটি কার্যকর হবে। এরপর ধীরে ধীরে সকল বিভাগ ও অফিসে বাস্তবায়িত হবে। কর্মকর্তাদের আশা, এটি শুধু বেতন বৃদ্ধির সুযোগ নয়, বরং সরকারি চাকরিজীবীদের মধ্যে প্রণোদনা এবং মনোবল বৃদ্ধিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। অন্তর্বর্তীকালীন সরকার পে কমিশন গঠন করেছে। খুব সম্ভবত আগামী জানুয়ারি ফেব্রুয়ারির দিকে পে কমিশন প্রতিবেদন দিতে পারবে বলে জানিয়েছেন শিক্ষা উপদেষ্টা অধ্যাপক সি আর আবরার। উপদেষ্টার বক্তব্য অনুযায়ী এই নতুন বেতন কাঠামো কেবল বর্তমান কর্মচারীদের উপকৃত করবে না, বরং পেনশনভোগীদের জন্য নিশ্চিত সুবিধা প্রদান করবে। নতুন স্কেলের আওতায় পেনশনভোগীদের ভাতা বৃদ্ধি বর্তমান বেতন কাঠামোর সঙ্গে সামঞ্জস্য রেখে নির্ধারণ করা হবে। এটি সরকারি কর্মচারী সমাজে দীর্ঘদিনের চাহিদার সাথে সঙ্গতিপূর্ণ এবং তাদের অর্থনৈতিক নিরাপত্তা নিশ্চিত করবে। শিক্ষা উপদেষ্টা আরও বলেন, আমরা চাই সরকারি চাকরি কর্মচারীরা তাদের দায়িত্বের সঙ্গে আরও মনোযোগীভাবে কাজ করতে পারে, আর সেই লক্ষ্য এই বেতন বৃদ্ধি একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। তিনি উল্লেখ করেছেন, দীর্ঘদিন ধরে বেতন কাঠামোর সঙ্গে বর্তমান বাজার পরিস্থিতির অসঙ্গতি দেখা দিয়েছে, ফলে সরকারি কর্মচারীদের ক্রয় ক্ষমতার হ্রাস পেয়েছে। নতুন পে স্কেল সেই অসঙ্গতিকে দূর করার পাশাপাশি চাকরির প্রতি আকর্ষণ বৃদ্ধি করবে, যা দেশের সার্বিক প্রশাসনিক কাঠামোর উন্নতিতে সাহায্য করবে। তো বন্ধুরা, ভিডিওটি চলাকালীন সময় এখন পর্যন্ত যারা যারা আমাদের এই চ্যানেলে নতুন সদস্য রয়েছেন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি অল করে দেওয়ার জন্য অনুরোধ রইল।
উল্লেখযোগ্য বিষয় হলো, নতুন পে স্কেল আওতায় সরকারি কর্মচারীরা শুধু বেতন বৃদ্ধি পাবেন না, বরং দীর্ঘমেয়াদী নিরাপত্তা, পেনশন সুবিধা, স্বাস্থ্য ও অন্যান্য ভাতার মানও উন্নতি হবে। শিক্ষা উপদেষ্টা আশ্বস্ত করেছেন যে প্রাথমিক অনুমোদনের পর খুব শীঘ্রই গ্যাজেট প্রকাশিত হবে এবং তা কার্যকর হবে। তিনি নাগরিকদের অনুরোধ করেছেন যে সরকারি কর্মচারীদের এই সুবিধাকে ইতিবাচকভাবে দেখুন এবং সুসংবাদ হিসেবে গ্রহণ করুন। তো বন্ধুরা, যারা যারা সরকারি চাকরিজীবী রয়েছেন তাদের জন্য শুভকামনা রইল। তারা পরবর্তী আপডেট পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি অল করে রাখুন। নাগরিক ও বিশ্লেষকরা মনে করেছেন, নতুন পে স্কেল বাস্তবায়নের মাধ্যমে সরকারি চাকরিজীবীরা আর্থিকভাবে আরও স্বাধীন হবেন এবং তাদের পরিবারও দীর্ঘমেয়াদী সুবিধা উপভোগ করবে। এটি দেশের মানব সম্পদ উন্নয়নের দিকেও গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে, কারণ সরকারি কর্মচারীরা সমাজের নানা ক্ষেত্রে কার্যকরভাবে অবদান রাখতে সক্ষম হবেন। এভাবে দীর্ঘদিনের অপেক্ষার পর নতুন জাতীয় বেতন স্কেল সরকারি কর্মচারীদের জীবনে নতুন আশা এবং সম্ভাবনার সূচনা করেছে। আশা করা যাচ্ছে খুব শীঘ্রই এটি কার্যকর হবে এবং দেশের সরকারি কর্মজীবীদের জন্য একটি যুগান্তকারী মুহূর্ত। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত ছিল। আশা করছি আজকের এই ভিডিওটি থেকে অনেক উপকৃত হয়েছেন। যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেওয়ার জন্য অনুরোধ রইল, যাতে পে স্কেল সম্পর্কিত সকল আপডেট তথ্য সবার আগে আমাদের এই চ্যানেলে পেয়ে যেতে পারেন। ধন্যবাদ সকলকে।